বিল্ডিং এর কাজ তো দেখি শুরু হয়ে গেছে। এ মিম আপু, আপনি এত দূরে কেন বলেন?
আমি আছি আমাদের ছয় নম্বর প্রজেক্টে, যেখানে কিনা আপনার পাইল অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, আমরা দেখিয়েছিলাম, এবং আমাদের কিন্তু মাটি কাটা শেষে আপনারা দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে কিন্তু আছে একদম কলামের জন্য পাইল ক্যাপ রেডি করা হয়েছে।
হুম হুম আচ্ছা,
এখন প্রশ্ন আসতেই পারে যে এখানে ইটের গাঁথনি কেন?
হুম হুম
নর্মালি পাইল ক্যাপের জন্য আপনার বোর্ড শাটারিং করা হয়, যেটা আপনার এই ইটের থেকে অতটা মজবুত না। আমরা মূলত এখানে ইটের গাঁথনি দিয়েছি আমাদের এই প্রজেক্টটাকে আরো কোয়ালিটিফুল করার জন্য, আরো হাই কোয়ালিটিফুল করার জন্য, যেখানে আর আগামী তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ঢালাই হয়ে যাবে।
তার মানে কলামটা উঠবে এখানে, তাই তো?
জি জি, এখানে মূলত এই ইটের গাঁথনিটা দেওয়ার রিজন হচ্ছে এটা আরো বেশি শক্তপোক্ত বা আরো বেশি কোয়ালিটিফুল করার জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা
নর্মালি কিন্তু বোর্ড শাটারিং ইউজ করা হয়।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটার নাম হচ্ছে প্রবাসী নীড় সিক্স, তাই তো?
ছয়, জি
ওকে, তো মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশন লিমিটেডের প্রবাসী নীড় সিক্সে আমরা চলে আসি এবং এটা নিয়েও কিন্তু আমরা এর আগে ভিডিও করেছিলাম, তখন দেখিয়েছিলাম যে তখন পাইলিং এর কাজটা মাত্র শুরু হয়েছিল।
জি জি শুরু হয়েছিল।
তো এখানে আপনারা রেডি অ্যাপার্টমেন্ট বিক্রি করবেন নাকি?
জি, এখানে মূলত আমরা কেউ যদি চায় যে আপনি রেডি নিতে রেডিও নিতে পারবেন, কেউ যদি চায় যে আমরা শেয়ার ভিত্তিক নিব তাও পারবেন। যারা মূলত হচ্ছে একটু নিরিবিলি পরিবেশের মধ্যে একটা ফ্লোরে একটা ইউনিট চাচ্ছেন, তাদের জন্য এই প্রবাসী ছয়টা কিন্তু একদম দারুণ অপশন।
আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের B plus G plus seven total আটতলা building হবে এবং আটতলা বিল্ডিং এর প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট থাকবে, অর্থাৎ টোটাল আমাদের আটটা ইউনিট থাকবে।
ওকে, দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আটটা ইউনিটের মধ্যে আপনি হচ্ছে একটা আটটা ফ্যামিলি এখানে বসবাস করবে।
মানে আটটা ফ্যামিলি এখানে বসবাস করবে।
যারা আমাদের কিন্তু এটা এভিনিউ রোড থেকে আপনার শাখা এগারো নম্বর রোড, এবং এগারো নম্বর রোডটা এখানে পঁচিশ ফিট রোড আছে আপনার।
আচ্ছা, ওকে, হুম হুম
এই পঁচিশ ফিট রোডে একটা নিরিবিলি পরিবেশে একটা ফ্ল্যাট, যেটা আমাদের প্রবাসী ছয়। তো যারা একটু নিরিবিলি কোলাহল মুক্ত চাচ্ছেন তাদের জন্য এই প্রবাসী ছয় একদম বেস্ট অপশন।
ওকে, চমৎকার। এবং আমরা যে এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে আটি মডেল টাউন, এবং আটি মডেল টাউনে দেখেন কত সুন্দর সব আশপাশে কিন্তু প্রচুর বিল্ডিং আছে, দেখেন সবাই এখানে বসবাস করতেছে এবং প্রচুর এখানে ইনস্টিটিউশন রয়েছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা রয়েছে, হাসপাতাল রয়েছে, পাশেই রয়েছে আটি বাজার।
জি,
আর ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র এখানে টাইম লাগে আসতে দশ মিনিট থেকে বারো মিনিট লাগে।
দশ মিনিটেরও কম।
তো যারা আপনারা চান এরকম একটা প্রাইম লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।